কসবা গোসাইস্থল ও চণ্ডীদ্বারে দুই শতাধিক শীতার্ত মানুষের মধ্যে ষাট বিজিবির কম্বল বিতরণ। তথ্যচিত্রে তানভীর আলম ডালি। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ হাসি। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় দুই শতাধিক শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি। আজ আট জানুয়ারি বুধবার সকালে উপজেলার গোসাইস্থল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ চত্বরে ও দুপুরে চন্ডিদ্বার সীমান্তবর্তী এলাকার বসবাসকারী দরিদ্র পরিবারের মাঝে এসব কম্বল বিতরণ করা হয়। সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবির অধিনায়ক lieutenant colonel A M Jaber bin Jabbar এসব কম্বল বিতরণ করেন। কম্বল বিতরণ অনুষ্ঠানে ভারপ্রাপ্ত কোয়ার্টার মাস্টার সহকারী পরিচালক মোহাম্মদ মতিউর রহমান, গোসাইস্থল ক্যাম্প কমান্ডার নায়েক সুবেদার সৈয়দ আলমগীর হোসেন, কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ক্ষম হারুনুর রশিদ ডালি। এ সময় গণমাধ্যম কর্মীরা, ইউনিয়ন পরিষদের মেম্বার সহ বিজিবির অন্যান্য কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে lieutenant colonel A M Jabir bin Jabbar বলেন, বিজিবি সদস্যরা দেশের সীমান্ত রক্ষার পাশাপাশি দেশের বিভিন্ন দুর্যোগে মানবতার কাজে হাত বাড়িয়ে দেন। এরই ধারাবাহিকতায় মানবতার কাজ হিসেবে প্রতি বছর অসহায় গরিব শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করেন। প্রতি বছরের মতো এবারও আমরা শীতার্ত মানুষের কষ্ট দূর করার জন্য আজ আমাদের এই ক্ষুদ্র আয়োজন, আমাদের এই কার্যক্রম সবসময় অব্যাহত থাকবে। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে চোরাচালানি বিষয়ে lieutenant colonel A M Jaber bin Jabbar বলেন,
রাষ্ট্রীয় প্রয়োজনে কিন্তু বিভিন্ন কাজে আমরা নিয়োজিত হই। তো একইভাবে আমাদের দেশে বিভিন্ন সময় যখন বিভিন্ন রকম দুর্যোগ বা আবহাওয়ার এরকম ঠান্ডা বা এরকম যখন ইয়ে হয় তখনও আমরা আসি। তো আমরা সবসময় আর্তমানবতার সেবায় আমাদের বাহিনী নিয়োজিত আছে। তো এরই ধারাবাহিকতায় আপনারা আমাদের বাহিনীর পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আমরা ষাট বিজিবি কিছু কম্বল আমরা শীতবস্ত্র হিসেবে আপনাদের কাছে দিব।
যে শীতে চোরাচালানটা বৃদ্ধি হয়, তো এবছর কি বা এখন কি বৃদ্ধি হয়েছে কিনা এ বিষয়ে জানতে চাচ্ছি। বা
আপনি যেটা বললেন যে শীতকালে যেহেতু রাত্রিকালে কুয়াশা বা আমাদের যে ওয়েদার কন্ডিশন থাকে তাতে সাধারণত চোরাচালান বৃদ্ধির একটা প্রবণতা লক্ষ্য করা যায়। বাট আল্লাহর রহমতে এবছরে আমরা অত্যন্ত সচেতন আছি। আপনারা জানেন যে বিজিবি অত্যন্ত সতর্কতার সাথে এবার ডিউটি আমরা করতে পারছি এবং খুব সুন্দর মতো আমাদের কাজ হচ্ছে। এবছর আমি এটা আপনাদেরকে বলতে পারি যে আমাদের চোরাচালান যে বৃদ্ধির প্রবণতা বা যেটা দেখা যায় গ্রাফটা উপরে উঠে যায়, এবছর কিন্তু গ্রাফটা নিম্নগামী, যাতে করে একটা বাহিনী হিসেবে যতটুকু অপারেশন রাখা যায় তার জন্য যা যা ইকুইপমেন্ট দরকার তার ব্যবস্থা করছে। ইনশাল্লাহ আপনারা দেখছেন যে বিজিবি তার কার্যক্রমে যথেষ্ট গতিশীলতা প্রমাণ করতে পেরেছে এবং ভবিষ্যতে এটা আরও বাড়বে। আমরা কোনো কিছুতেই ছাড় দেব না, সে মানে যেই হোক, চোরাচালান যতই সংঘবদ্ধ হোক, আমরা কিন্তু দেখেছেন যে আমাদের এই যে বিভিন্ন জিনিস ধরার আপনার হার অনেক বৃদ্ধি পেয়েছে। আপনার মানব পাচারকারী থেকে শুরু করে যারা অবৈধ অনুপ্রবেশ করছে তাদেরকেও আমাদের আমরা কিন্তু ধরছি। বিজিবি কাউকেই ছাড় দেবে না, যেই মানে ধরনের আইন শৃঙ্খলা বিঘ্ন করবে তার বিরুদ্ধে বিজিবি আইনগতভাবে ব্যবস্থা নেবে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।